হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ থেকে পবিত্র রমজান মাস শুরু হলো, মুসলমানদের সবচাইতে বড় ইবাদতের মাস। আল্লাহ পাক সবাইকে ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। সকালবেলা অফ ক্যামেরা ঘরের অন্যান্য কাজ শেষ করে নিয়েছি, তবে সেগুলো আর রেকর্ড করা হয়নি। রমজান মাস হয়তো সকালের রান্নার ঝামেলাটা না থাকে না, তবে ঘরের অন্যান্য কাজ বা ইফতারি বানানো এইসব, দুপুরে আবার সেহরি রান্না এইসব একটু বেশি করতে হয়। আর আমাকে আমার সংসারের কাজ একাই করতে হয়, তো সেই জন্য একটু আগে থাকতে সম্পূর্ণ কাজ করে নিতে চাই। তাই এখন প্রায় 2টা বাজে, তাই এখন চলে আসলাম রান্না করার জন্য। আলু আর ডিম সেদ্ধ চুলায় বসিয়ে এই পাশে এখন আমি সবজিগুলো কেটে নেব। গত 3 দিন আগে যখন তরকারি কিনতে গিয়েছিলাম তখন বেগুনের দাম ছিল 30 টাকা, আর আজ প্রথম রোজার দিন বেগুন কিনতে গিয়ে দেখি এখন 100 টাকা কেজি। কি অবস্থা বলুন দেশের। অন্যান্য দেশে সারা পৃথিবীতে যখন রমজান মাস আসে পণ্যদ্রব্যের দাম প্রায় কিছু অনেক ডিসকাউন্ট দিয়ে দেয়, আর আমাদের দেশে যখন রোজা আসে তখন কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা আরও পণ্যদ্রব্যের দাম কয়েক গুণ বাড়িয়ে দেয়। কি অবস্থা দেশের। তবে সে সমস্ত কথা না বলাই ভালো। রোজার মাসটা আমার কাছে অনেক ভালো লাগে। সবাই একসাথে সেহরি করা, একসাথে ইফতারি করা, সব ভোর রাত্রে মসজিদের মাইকে হুজুরে সবাইকে ডাকিয়ে জেগে তোলা, তো মার্কেটে যাব, শপিং করব, সবাই মিলে ঘুরবো, এই সমস্ত নিয়েই রমজান মাসটা আমার কাছে ভালো লাগে। তবে সবচাইতে ভালো লাগা কাজ হচ্ছে ইবাদত করা, কারণ সারা বছর যেরকমই যাক না কেন রমজান মাসে ইবাদত, কোরআন তেলাওয়াত, রোজা, নামাজ এইসব না একটু আগ্রহটা একটু বেশি থাকে। কারণ সব সময় এরকম আগ্রহ জাগে না। রমজান মাসে যেরকম একটা আগ্রহ জাগে যে নামাজ পড়তে হবে, রোজা রাখতেই হবে, কোরআন তেলাওয়াত করতেই হবে, তো অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো সেই জন্যই রমজান মাসটা সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। তো কথা বলতে বলতে কিছু কাজ শেষ করে নিলাম। তো এখানে চলে আসলাম ইফতারি বানানোর জন্য। তো অফ ক্যামেরায় আমি সমস্ত সবজি কেটে নিয়ে এখন ইফতারিগুলো বানিয়ে নেব। আর আমি বেসন গুলিয়ে রেখে দিয়েছিলাম আগে। বেসনটা আগে গুলে রাখলে দেখা যায় কি যখন আলুর চপ, পেঁয়াজি এসব বানানো হয় তখন সুন্দর ফুলের সাথে ভালো মচমচে হয়। তো এই জন্য আগে কিছুটা বেসন গুলে রেখে দিয়েছিলাম।
এখন একে একে আমি সবগুলো বেগুনি বানিয়ে নেব। আলহামদুলিল্লাহ, বেগুনিগুলো খুব সুন্দর ফুলেছিল আর খুব মচমচে হয়েছিল। এখন পর্যন্ত আমার সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আপনি যদি লাইফস্টাইল চ্যানেল দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবছর থেকে আবির রোজা রাখা শুরু করেছে, মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। ওর বাবা ওকে বলেছিল, তুমি যদি এবার 30টা রোজা রাখতে পারো, তো সাথে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারো, তুমি যা গিফট চাবে সেই গিফট তোমাকে কিনে দেবো। তো দুষ্টামি করে বলছিল, বাবা আমি আইফোন চাই। তো আমি আবার ওকে বলেছিলাম যে বাবা এমন জিনিস চাইতে হয় যে জিনিস বাবা তোমাকে কিনে দেবে। গিফটের কথাটা বলার কারণ হচ্ছে ওকে একটু উৎসাহ দেওয়ার জন্য, যাকে ও বুঝতে পারে যে এখন থেকে ও রোজা রাখতে হবে, তাহলে ও গিফট পাবে, তাতে একটা আগ্রহ জমে। তো সেই জন্যই ওর বাবা ওকে বলেছিল যে তুমি নামাজ রোজা করতে পারলে তোমাকে আমি গিফট দিব। তো এটা কেউ খারাপ ভাবে নেবেন না প্লিজ। বাচ্চাকে উৎসাহিত করাটাই হচ্ছে আমাদের আসল লক্ষ্য, যাতে ও কিছুটা আগ্রহ হয় যে ওকে নামাজ রোজা করতে হবে। তো এখন ও চিন্তা করছে কি গিফট চাওয়া যায়। তো প্রতিদিন বলছে বাবা কি গিফট নেওয়া যায়, কি গিফট নেওয়া যায়। আমি বলছি কি তুমি আস্তে আস্তে প্রতিদিন চিন্তা করবে আর ভাববে যে কি গিফট বাবার কাছ থেকে চাওয়া যায়। আজ আমার ইফতারি রেডি করতে কিছুটা লেট হয়ে গিয়েছিল, প্রথম রোজা তো সেভাবে টাইম মেনটেন করতে পারিনি। তবে আজানের আগে সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল ইনশাল্লাহ। তবে শেষের দিকে এসে খুব তাড়াহুড়া করে কাজগুলো শেষ করে নিয়েছিলাম, তবে সেগুলো আর রেকর্ড করা হয়নি। এমনিতেই অনেক লেট হয়ে গিয়েছিল, তার মধ্যে আবার যদি রেকর্ড করতে যাই তাহলে দেখা যাবে কি খুব লেট হয়ে যাবে। তো তাই তাড়াতাড়ি করে খুব কাজগুলো শেষ করে নিয়েছিলাম। এখন আমি শরবত বানিয়ে নিব। তবে লাচ্ছিও বানিয়েছিলাম, সেটা রেকর্ড করা হয়নি। ওই যে বললাম খুব লেট হয়ে যাচ্ছিলো, তাই তাড়াহুড়া করে যতটুকু সম্ভব অল্প করে রেকর্ড করেছি, বাকিটুকু অফ ক্যামেরাতেই আমি সমস্ত ইফতারি রেডি করে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, প্রথম রোজাটা আমাদের খুব ভালো কেটেছিল। সবার কেমন রোজা কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।